আমরা এখন রোপওয়ে থেকে ঘুরে এসে টিফিন খাবো বলে একটা জায়গা খুঁজছি, কোথায় বসবে সেটাই জায়গা সিলেক্ট করা হচ্ছে। অনেক জায়গা আছে এখানে যদিও। মনারা দোলনায় চড়ার জন্য পাগল করে দিচ্ছে। বড় মনা তো আগে আগে থাকে। হ্যাঁ দেখো, এত লোকের ভিড়ে খুঁজে পাচ্ছি না আমার মেয়েকে। হ্যাঁ বসে বসে আসো, বসে বসে আস্তে আস্তে মা, ধরে ধরে বাবা, ধরে ধরে। হুম, এবার যাও। ভয় পাচ্ছ
চল এখান থেকে আমার কাছে চলে খেতে হবে। আর এখানে চলে আসো, এখানে চলে আসো। আর জায়গা নেই তো, এখানে নেই তো,
বাবা? এবার এখান থেকে নামতে হবে, চলে এসো।
আর জায়গা নেই তো।
আর ওখানে যাওয়া যাবে না তো, এখান থেকে নামতে হবে।
আচ্ছা ঠিক আছে,
ভয় পাওনি? হুম, তুমি তো ব্রেভি গার্ল।
খেয়ে নেবো তারপর, বুঝলা?
দেখো, এই ছাওয়া জায়গায় বসো।
সিলিন্ডার বেরিয়ে যাও, সিলিন্ডার সিলিন্ডার সিলিন্ডার।
এখান থেকে বলগুলো নিয়ে ওই গোল গোলের ওইটার মধ্যে ছাড়লে একদম সোজা চলে যাবে। এখানে আবার সর্ষে ফুল গাছ আছে, কি সুন্দর। অলি গলি অলি গলি করে বেড়াচ্ছি আমরা। এ মা, তুই কোথা থেকে আসলি? এই জায়গাটা তো ভালো ছিল। এই
আমি দূর থেকে দেখেছি।
বাবা, পম্পা কই?
দেখে নেবে, লুকিয়ে পড়, পম্পু দেখে নেবে।
খুঁজে পাচ্ছিল না।
বসে বললে তাহলে শেষ করতে হবে না আমরা। রকেট আর রকেট দেখ, আমরা প্লেন আছে, প্লেন, বড় প্লেন দেখাবো, রকেট দেখাবো।
দুটো দু মানে দুটো দাও। এই রাইসটা হ্যাঁ,
দুটুকরো করো। এই আলুটাকে দুটুকরো করো।
এ নাও নাও নাও, সবাই একটা করে এই নিয়ে নাও। কমা নিবি না?
ভালো মা, কাকার কাছে।
এত জল খেতে নেই।